আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ তাআলার শানে সবটুকু প্রশংসা এবং যাবতীয় গুণগান ও কৃতজ্ঞতা আমরা পেশ করি।
প্রিন্সিপাল সাহেবের কথা তো শোনা যাচ্ছে না।
আহ
হ্যাঁ দেখুন, আমরা শুনতে পাচ্ছি।
জি জি জি, প্লিজ বলুন স্যার।
মহান আল্লাহ তাআলার শানে আমরা সমস্ত প্রশংসা গুণগান পেশ করছি যে আল্লাহ তাআলা একটা খুব সুন্দর বিষয়ে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন। অত্যন্ত জ্ঞান বৃদ্ধ এবং বিদগ্ধ এলেমের অধিকারী অনেক ব্যক্তি বর্গের সমন্বয়ে একসাথে আমরা বসতে পেরেছি। আল্লাহ তাআলার সাথে কাছে আরো বিশেষ প্রশংসা যে আল্লাহ তাআলা আমাদেরকে গত পাঁচই আগস্টের আহ মাধ্যমে আল্লাহ পাক একটা সুন্দর ইসলামের কথা বলার, কাজ করার একটা অনুকূল পরিবেশ আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন। এবং আমার মনে হয় যে যেটা আমরা দেশের কেউই কল্পনা করি নাই, ভাবি নাই, প্রত্যাশা করি নাই, আল্লাহ তাআলা এবং আমরা যা চেয়েছি তার চাইতে আল্লাহ বেশি দিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্রদের দাবি ছিল যে সাবেক প্রধানমন্ত্রী উনি পদত্যাগ করুন, কিন্তু উনি শুধু পদত্যাগই করেন নাই, উনি দেশ থেকেই ত্যাগ করেছেন। এটা আমার মনে হয় চাওয়ার চাইতে পাওয়াটা আল্লাহ বেশি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। পাশাপাশি এটা সুসংবাদের সাথে সাথে আমার মনে হয় যে এটা একটু আশঙ্কারও বিষয় আছে। সেটা হলো যে এই যে সুযোগটা আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, এটাকে যদি কাজে লাগাতে আমরা আল্লাহ না করুন যদি আমরা ব্যর্থ হই, আমরা কিন্তু আমাদের জীবনে এরকম সুযোগ হয়তো আর পাবো কিনা সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা এটা আমাদের হাতে রাখুন। Centre for Madrasa Education Development কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয় জনাব প্রফেসর ডক্টর নিজামুদ্দিন স্যার, উপস্থিত আছেন আমাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের আমাদের প্রধান অভিভাবক, আমাদের আস্থার জায়গা, আশার জায়গা প্রফেসর ডক্টর শামসুল আলম স্যার আমাদের মধ্যে আছেন, এবং অনেক বিদগ্ধ জ্ঞানী ব্যক্তিগণ আছেন, অনেক মাদ্রাসার প্রিন্সিপাল স্যাররা কথা বলেছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক দিক নির্দেশনা পেয়েছি। আমি ওই সমস্ত বিষয়ে পুনরাবৃত্তি আমি করব না, তবে অল্প খুব সংক্ষেপে কিছু কথা বলবো, রাত একটু বেশি হয়ে গেছে। আমাদের আজকের বিষয় ছিল ইসলামী শিক্ষার আধুনিকায়নে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। ইসলামী শিক্ষা আমরা জানি যে ইসলাম যেরকম সকল ক্ষেত্রে সর্বযুগে সকলের জন্য আধুনিক এবং উপযোগী, ইসলামী শিক্ষাটাও সেরকম উপযোগী। কিন্তু এখানে দায়িত্ব হলো যে যারা ইসলামী শিক্ষার প্রসার করার ক্ষেত্রে, প্রচারের ক্ষেত্রে ভূমিকা রাখবেন, তারা সেইভাবে উপস্থাপন করা এবং মানুষের কাছে ইসলামকে গ্রহণযোগ্য করে তাদের সামনে তুলে ধরা, এটা আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। এক্ষেত্রে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় যেহেতু বাংলাদেশের ফাজিল এবং কামিল পর্যায়ের সকল মাদ্রাসা, প্রায় তেরোশোর মতো মাদ্রাসা আছে, তাদের প্রতিনিধিত্ব এখন করছেন আলহামদুলিল্লাহ। তাদের ভূমিকাটা সবচেয়ে কার্যকরী এবং কিছু করণীয় আছে বলে আমি মনে করি। আলহামদুলিল্লাহ আমাদের এই ক্ষেত্রে কথা বলতে গেলে শিক্ষার্থী প্রসঙ্গটা আসবে, শিক্ষক যারা কর্মরত আছেন তারা আসবে, এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে যারা কর্মরত আছেন তাদের তারাও এর সাথে সংশ্লিষ্ট, সিলেবাসটাও সংশ্লিষ্ট। সিলেবাস সম্পর্কে ইতিমধ্যে আমরা কথা শুনেছি, মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। এগুলো যদি একটু বাস্তবায়ন করা যায়, ক্লাসগুলো যদি কার্যকরী করা যায়, তাহলে এই সিলেবাসেও অনেকটা অগ্রসর করানো সম্ভব বলে আমি মনে করি। প্রথমত আমরা যাদেরকে পাঠদান করি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত মাদ্রাসা সমূহে, সেখানে শিক্ষার্থী, তো শিক্ষার্থীর বিষয়ে আমরা আমাদের কথায় আসছে যে শিক্ষার্থীর সংখ্যা উপস্থিত কম থাকে। এই কমগুলোর কিন্তু কারণ আছে, শিক্ষার্থী কমের যে কারণ, শিক্ষার্থী বেশি আসে না এর কারণ মাদ্রাসা বোর্ডের অধীনে ছিল, আমরা বলেছি যে তখন যে পরিমাণ ছিল, ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধীনে গেছে তখন আরো কমে গেছে, আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে আমরা যে কয়েক বছর পার করলাম আরো কমে গেছে, ক্লাস ক্লাসে উপস্থিতি মোটামুটি কমে গেছে, এটা সর্বক্ষেত্রে। আর কুষ্টিয়া অঞ্চল তো মাদ্রাসা শিক্ষার দিকে এমনি পিছিয়ে। কুষ্টিয়া জেলার মধ্যে ফাজিল কামিল এমপিও নন এমপিও মিলে মোট আটটি মাদ্রাসা আছে, দুইটি উপজেলাতে একটাইও নাই, আর চারটি উপজেলায় মিলে মোট আটটি মাদ্রাসা আছে এলাকায়। সেখানে আমার কাছে যেটা মনে হয় যে এখানে শিক্ষার্থী না আসার পিছনে কারণ হলো ছেলেরা কলেজে চলে যায় অনেক সময়, এখানে সেশন জটটা আমাদের একটু অন্তরায় হয়ে কাজ করে। দেখা যায় যে আমরা পরীক্ষা অনেক আগের বছরের পরীক্ষা এখন দিচ্ছি, আগের সালের পরীক্ষা এক্ষেত্রে হয়। সেখানে আরেকটা কাজ করে, সেটা হলো ফলাফল প্রকাশে আমরা মানে এক বছরের মতো বিলম্ব হওয়াও দেখেছি। ফাজিল পরীক্ষা দিল, দশ মাস পরে গিয়ে ফলাফল হলো। এইগুলো কিন্তু এমনি মাদ্রাসায় একটু পিছায়ে পড়া বা গরিব অভিভাবকদের সন্তানরা সেখানে থাকে, এজন্য এইগুলো যদি একটু উত্তরণ করা যেত তো আমার মনে হয় শিক্ষার্থীরা আরেকটু আনা আমাদের পক্ষে একটু সম্ভব হতো। উত্তীর্ণ শিক্ষার্থীদের একটা বিষয় একদম বাস্তব, সেটা হলো যারা উত্তীর্ণ ফাজিল কামিল উত্তীর্ণ হয় তাদের সনদ প্রতিষ্ঠানে আসতে মাদ্রাসা বোর্ড কিন্তু এক বছরের মধ্যে সনদ পাঠিয়ে দেয়, আমরা পেয়ে যাই সেগুলো।
কিন্তু এই যে কামিল পরীক্ষা বাইশ হয়ে গেছে, আমরা সতেরো সাল পর্যন্ত সনদ পেয়েছি হাতে, আঠারো সালের সনদও এখনো মাদ্রাসায় আসে নাই। তারা যে এনটিআরসি তে আবেদন করবে, বিভিন্ন জায়গায় আবেদন করবে, এর জন্য আবার অনলাইনে অন্য সিস্টেমে তুলতে হয়, তো সেটা রিসেন্ট সাল হলে সেগুলো হয়, বা দু এক বছর আগে হলে হয়। এই ক্ষেত্রে একটু কষ্ট হয় আর ছেলেরা বা অভিভাবকদেরকে, কিন্তু আমরা যত ভালোভাবে বোঝাই, তারা যখন এই যে ভুক্তভোগী হয়ে যা হয় যে আঠারো সনদ এখন আসে নাই, তো তারা আবার অন্যদের কাছে এটা প্রচার হয়, তাদের মাধ্যমে এই কিছুটা অনীহা সংক্রমিত হয়ে অন্যদেরকে আক্রান্ত করে। আমি মনে করি যে এগুলো আমাদের স্যার যেহেতু আছেন, এগুলো একটু আমরা এগুলো প্রত্যাশা করি যে এগুলো যেন আমরা আপডেট করে ফেলতে পারি। শিক্ষকদের ব্যাপারে আমরা কথা শুনলাম, বলেছি আমরা নিজেরা ভুক্তভোগী, আমরা প্রতিষ্ঠান পরিচালনা করি। এনটিআরসিএ তে এর আগে আরবি প্রভাষক যারা, যাদেরকে আমরা পেয়েছি, সেখানে যারা পরীক্ষা দিয়েছেন তারা জানেন যে সেখানে কিন্তু মানে প্রাথমিকভাবে নির্বাচিত হতে গেলেও যে যে পড়া লাগে তাতে আরবি একবার নাই বললে চলে, একদম কম। অঙ্ক ইংরেজি কামাল পাশ করার পরে অঙ্ক ইংরেজি তাদের নতুন করে পড়ে আবার কিন্তু সেখানে যেতে হয়। এই জন্য এনটিআরসি এর থেকে ভালো আমরা উৎপাদন পাই না। তাদের প্রশিক্ষণ দেওয়া খুব বেশি জরুরি। আরবি বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিএমটিটিআই প্রশিক্ষণ দিচ্ছে, কিন্তু আরবি বিশ্ববিদ্যালয়ের একটু ভূমিকা থাকলে ফাজিল কামিল মাদ্রাসাগুলো একটু বিশেষভাবে দেখলে তাহলে প্রশিক্ষিত করে তাদের মাধ্যমে সুন্দর ইসলামের উপস্থাপনা এবং আরবি কোরআন হাদিসের উপস্থাপনাটা আরো সুন্দর হতো বলে আমি মনে করি। আমাদের কালচারটা আসলে এরকমই যে একজন মানুষ সাইকেল মেরামত করবে, তবুও সেও কিন্তু ছয় মাস আরেকজনের কাছে থেকে তারপরে দোকানটা দেয়। যে দর্জির কাজ করে সেও কিন্তু ছয় মাস আরেকজনের কাছে থেকে তারপরে সে কাজটা করে। কিন্তু আজকে পাশ করে কালকে শিক্ষক, মাঝখানে প্রশিক্ষণের এই বিষয়গুলো এটা মানে ফলপ্রসূ এই জন্য আমাদের কম হয়। প্রশিক্ষণের ক্ষেত্রে যোগ্যতা আছে আমাদের আলহামদুলিল্লাহ। তো মাঝখানে আমরা ওই যে কথা শুনেছি, আমাদের প্রফেসর ডক্টর আখতার হোসাইন ভাই আল হাদিসের ইসলামী বিশ্ববিদ্যালয়ের উনি বলেছেন যে যারা এই যে শত শত কোটি টাকা পাচার করছেন তারা কি অশিক্ষিত? তারা তো সবাই শিক্ষিত, যোগ্যতা আছে, কিন্তু সেখানে সততা ছিল না। সততা নীতি আদর্শের শিক্ষা সেখানে ছিল না। আমরা যদি নীতি আদর্শের, আমরা যারা শিক্ষা নিব, শিক্ষা প্রশিক্ষণ যারা নিব দিব, নীতি আদর্শ যদি এর উপরেও আমাদের একটা প্রশিক্ষণ হওয়া দরকার, চর্চা হওয়া দরকার। আমাদেরকে যদি আরবি বিশ্ববিদ্যালয়ে মাঝে মাঝে ডাকা হয় বা আঞ্চলিকভাবে বিভাগীয় ভাবেও যদি কোনো বড় প্রতিষ্ঠানে কোনো হল রুমে মাঝে মাঝে এগুলো নিয়ে একটু আলোচনা করা হয়, আমরা যেহেতু ওই লাইনের লোক, আমাদের সুপ্ত আছে আমাদের মধ্যে এগুলো, এগুলোকে একটু জাগ্রত করলে আমাদের সঠিকভাবে দায়িত্ব পালন করা আমি মনে করি সহজ হবে। তারপরে শিক্ষকদের আরো একটু অনীহার বিষয়, যেহেতু আমি স্যারকে আমি পেয়ে গেছি, আমার মনে হয় একটু বলা যায় যে আমাদের বিভিন্ন ক্ষেত্রে শিক্ষকরা যে দায়িত্ব পালন করেন অনেক আহ পরীক্ষা, তাতে সেখানে সম্মানী বা আরো কিছু পাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক বিলম্ব হয়। একুশ সালের পরীক্ষা হয়ে গেছে, এখনো কিন্তু স্যারেরা খাতা দেখা টাকা বা যারা মৌখিক পরীক্ষা নিয়েছেন সেগুলো সম্মানী টম্মানী এগুলো পায় না, বা অনেক মাদ্রাসা বোর্ডে এটা হয় না, এক বছরও যায় না। কিন্তু আরবি বিশ্ববিদ্যালয়ে আমরা এগুলো একটু লক্ষ্য করি। আমরা মনে করি যে এবার আমরা আশার আলো আগের চাইতে আরো সুন্দরভাবে দেখবো। আমরা শিক্ষক, আমরা নবীজির উত্তরাধিকারী, নবীজির শিক্ষক ছিলেন, নবীজির যে কাইফিয়াত তালিমিন নবীজি, আমরা যদি সেটাকে যদি সে অনুযায়ী যদি আমরা কার্যকরী করি তাহলে আশা করা যায় যে ফলপ্রসূ ভাবেই আমরা ইসলামী শিক্ষার আধুনিকায়নে আমরা কার্যকরী ভূমিকা রাখতে পারবো। আমাদের মাদ্রাসাগুলোতে ভৌত অবকাঠামোর বিষয় আছে যে একটা প্রতিষ্ঠান দেখেই যদি পছন্দ না হয় তো সেখানে শিক্ষার্থী অনেক সময় কম আসে। তো আমাদের এক সময় আমরা শুনছিলাম যে অনার্স মাদ্রাসাগুলোতে আলাদা একটা ভৌত অবকাঠামো দেওয়া হবে, ছয়তলা বিল্ডিং, কিন্তু পরবর্তীতে আমরা বাস্তবে কিন্তু সেগুলো দেখি নাই। আর আরবি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কমিটি আছে, সেখানে আমার মনে হয় যে আমরা যদি সেই কমিটিতে একটু বেছে বেছে অধিক যোগ্য এবং আদর্শবান পরীক্ষিত নীতি আদর্শের লোক তাদেরকে যদি একটু সেই ইয়েতে আমরা দিই কমিটিগুলোতে, তাহলে বোধহয় তারা খুব আমানতদারিতার সাথে এবং তাদের যোগ্যতা কাজে লাগাইয়ে এটা খুব বাস্তবায়িত করতে পারবে লক্ষ্য উদ্দেশ্যগুলো। আমরা ইতিপূর্বে দেখেছি যে মাত্র মুসলিম কিছু লোকই ঘোরাফেরা করেন আর কিছু লোক সবসময় বঞ্চিত থেকে যায়, এরকম কিছু হয় সেখানে আমরা দেখেছি। তো এছাড়াও আরবি বিশ্ববিদ্যালয়ের আহ তত্ত্বাবধানে আমার মনে হয় যে বাইতুল মোকাররমে বা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট বা প্রেস ক্লাবে আরবি বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে কিছু সেমিনার হলে যে কোনো বিষয়ে জাতির যে কোনো ক্রান্তির লগ্নে বা প্রয়োজনীয় ইস্যুতে যদি হয়, একটু পরিচিতি হলো, সবাই জানলো আরবি বিশ্ববিদ্যালয় আহ আছে বা তারা এই কাজ করে। এটা আমাদের এখনো এর পরিস্থিতিটা কিন্তু আমাদের মাদ্রাসা মহলে আছে, আম জনতা অনেক সময় শুনলে একবারে বুঝে ওঠে না, এমনও কিছু কিছু ক্ষেত্রে হয়ে থাকে। একটু বাহিরে লোক সমাগমের স্থানে বা কোনো জায়গায় কোনো এটা আঞ্চলিক বিভাগীয় ভাবে হতে পারে, হলে আমরা আরেকটু পরিচিত হতে চাই যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমাদের একটা আহ আরেকটা অ্যাফিলিয়েটিং ক্ষমতা সম্পন্ন আমাদের বিশ্ববিদ্যালয় আছে এবং সেটা ইসলাম নিয়ে কাজ করে, দেশের জন্য কাজ করে। এই এই বিষয়গুলো আর এই পরামর্শগুলো আমি মোটামুটি আমার পক্ষ থেকে আমি প্রয়োজন মনে করছি। আর অনেক কথা ভাইজানেরা বলেছেন আগে, আমি মনে করি যে আজকের এই অনুষ্ঠানে আমাদের আমাদের প্রধান অভিভাবককে আমরা পেয়েছি। আরবি বিশ্ববিদ্যালয় আরো নতুন ভাবে সুন্দরভাবে, এবং ফাজিল কামিল মাদ্রাসা যারা আছে তারা বেশিরভাগ অনেক মুরব্বী মানুষ, যারা প্রিন্সিপাল আছেন বিশেষ করে পুরাতন প্রসিদ্ধ মাদ্রাসাগুলোতে, তো সেখানে আরবি বিশ্ববিদ্যালয়ে যারা কর্মকর্তা কর্মচারী আছেন সেখানে আমাদের একটু সম্পর্ক খুব ভালো হলে আরো সুন্দর হয়। যে একটা হয়তো সেকশন অফিসার বা কোনো কাজে গেলেন, ইনি কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল, ওনারা একটু যেন মানে কোনো সময় পরোক্ষভাবেও যেন ইতস্তত করতে না হয় কথা বলতে গিয়ে, বা কোনো অপমান বোধ এগুলো সাধারণত হয় না, তারপরেও অনেক সময় সম্ভাবনা থাকে। এই কথাগুলো বলে, পরামর্শগুলো বলে আমার কথার মধ্যে যদি অসংলগ্ন কিছু থাকে আমি তার জন্য ক্ষমা প্রার্থী, আর প্রয়োজনীয় যদি কিছু থাকে সেগুলোর জন্য আমি সকলের দোয়া চাই যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামী শিক্ষা আধুনিকায়নের জন্য যে পরিবেশটা আল্লাহ তাআলা আমাদের জন্য করে দিয়েছেন, এটা একান্ত আল্লাহ তাআলার নিজ হাতে দেওয়া অনুগ্রহ। আমাদের এই ক্ষুদ্র মাতৃভূমি অনেক সুন্দর, অনেক উর্বর, সুজলা সুফলা, এবং এদেশের মানুষ ইসলামকে খুব বেশি পছন্দ করে। একজন ভাই বলছিলেন যে মেয়েরা মাদ্রাসায় কম পড়ে, এখনো দেশের লোক কিন্তু জেনারেল পড়লেও আমরা দেখি যে ওই বিয়ে শাদীর সময় কিন্তু ঠিকই মাদ্রাসায় পড়া মেয়েই কিন্তু খোঁজে। তার মানে এর চাহিদা কিন্তু মানুষ জানে যে এদের মধ্যে নৈতিকতা তুলনামূলক অনেকটা আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মঙ্গল করুন, আমরা আমাদের এই কথাগুলো যেন ইখলাসের সাথে হয়, এবং আল্লাহ তাআলা মাদ্রাসা শিক্ষার মাদ্রাসা শিক্ষা ইসলামী শিক্ষার আধুনিকায়নে উত্তরণে খানিকটা হলেও যেন আমাদের এই বসা এবং সময় দেওয়াটা কাজে লাগে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মঙ্গল করুন। আমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।